হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে সাবকোন, মেন কোন এবং সাপ্লাই সম্পর্কে কয়েকটি কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ আমি আছি এখন সিঙ্গাপুরে আমার রুমের পাশেই খুব সুন্দর একটি পার্কে। এই জায়গাটা বিকেলে অনেক মানুষ আড্ডা দেয়, জায়গাটা খুব সুন্দর। এই সাইডে হচ্ছে পানি, এই যে দেখতেছেন কত সুন্দর। আবার সাইড দেয়া পাথর দেওয়া, যাতে করে মানুষগুলো ওইখান দিয়ে বসতে পারে, ওই যে সামনে দিয়ে। আর এইখান দিয়ে হচ্ছে মানুষ বসার জন্য আর কি জায়গা করে দিচ্ছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কিছু কাজে লাগবে। তো আপনারা যারাই সিঙ্গাপুরে আসতে চান, আপনারা অনেকে জানেন না এবং বোঝেন না সিঙ্গাপুর সাব কোন, মেন কোন এবং সাপ্লাই কোম্পানির মধ্যে পার্থক্য কী। তো মেন কোন কোম্পানিটা হচ্ছে আপনি যেমন ধরেন সরাসরি, যেমন আপনার গভর্নমেন্টের কাছ থেকে বা সিঙ্গাপুরের যে প্রজেক্টগুলো আছে ওই প্রজেক্টের মধ্যে সরাসরি কোম্পানি কাজ লয়, এটাকে বলে মেন কোন কোম্পানি। মানে সরাসরি ওনারা কাজ নেয়, কাজ নেয় তারপরে ওয়ার্কার দিয়ে কাজ করায়, এটাকে বলে মেন কোন কোম্পানি। আর সাব কোন কোম্পানি হচ্ছে যেমন ধরেন এই কোম্পানি আপনি একজনের কাছ থেকে কাজ নিচ্ছেন, যেমন সরকারের কাছ থেকে নেন বা একটা বিল্ডিংয়ের এরিয়াটা আপনি এটা নিচ্ছেন, কনস্ট্রাকশন কোম্পানি হোক, গার্ডেন কোম্পানি হোক, যে কোনো কোম্পানি হোক, আপনি কাজ নিচ্ছেন। আপনি কাজ নেওয়ার পরে দেখতেছেন আপনি কাজগুলো বেশি নিচ্ছেন, আপনার কাজের প্রেশার অনেক, আপনি কাজগুলা কুলাইতে পারতেছেন না, এত কাজ আপনি করতে পারতেছেন না। পরবর্তীতে আপনি কি করেন, এই কাজগুলা যেমন ধরেন আমাকে আপনি দেয়া দিচ্ছেন যে তুই এই সাইডটা দেখাশোনা করবে, এই সাইডে তুই কাজ করবে। তো আমি হচ্ছে সাবকোন কোম্পানি, তো আপনি হচ্ছে মেন কোন, আমি হচ্ছে সাবকোন। আরেকটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানিটা হচ্ছে এরকম, এটা দুটোটার একটাও না, ছোটোখাটো একটা কোম্পানি খুলছে, এটা কোম্পানি খুলে কিছু লোক আনছে bangladesh থেকে অথবা ইন্ডিয়া থেকে। কিছু লোক আনার পরে আপনার যেমন ধরেন আমার কোম্পানিতে কাজের চাপ বেশি বা আপনার কোম্পানিতে কাজের চাপ বেশি, তো আমি এই ওয়ার্কারগুলো আপনাকে দিলাম, আমি আপনাকে দেয়া ওয়ার্কারগুলো খাটালাম, তো এটাকে বলে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানির এটা হচ্ছে আপনি যেমন ধরেন সাপ্লাই যদি আসেন 30 দিনের মধ্যে যদি আপনার 10 দিন কাজ থাকে, আপনি 10 দিনের টাকা দিবে আর 20 দিনের টাকা দেবেন। আর যদি 20 দিন কাজ থাকে, আপনি যে কয়েকদিন মানে কাজ করবেন কয়েকদিনে আপনার টাকা দিবে, বা পুরা মাসের স্যালারিটা আপনার দিবে না। এটা হচ্ছে সাপ্লাইয়ের এক নম্বর সমস্যা। আপনি যেমন ধরেন আপনি এখানে যদি বসেও থাকেন, আপনার খরচ তো ঠিকই হইতেছে, আপনি যেমন কপি মানি, আপনি খাবার খরচ, এটা তো আর আপনি বাদ দিতে পারবেন না, এটা তো আপনার খাইতেই হবে নাকি। এর জন্য সাবকোন কোম্পানিটা, সরি সাপ্লাই কোম্পানিটা তেমন ভালো না। এর জন্য আপনারা চেষ্টা করবেন সিঙ্গাপুরের মেন কোন একটা কোম্পানিতে আসতেন, বা মেন কোন কোম্পানি যদি না পান তারপরে দেখবেন ভালো একটা সাবকোনে আসবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর সেকেন্ড কথা হচ্ছে সাবকোনের সমস্যা, সরি সাপ্লাইয়ের সমস্যা হচ্ছে যেমন ধরেন আপনার গাড়ি থাকবে একটা বা দুইটা, কারণ কোম্পানি বেশি বড় না, ছোটো কোম্পানি। তো একটা দুইটা গাড়ি যদি থাকে তাহলে এই গাড়িটার মধ্যে ধরেন 30 জন 40 জন ওয়ার্কার যদি থাকে, এই 30-40 জন গাড়ি একটা অথবা দুইটা গাড়ির মধ্যে যায়। তো সকাল 5টায় আপনি উঠতে হবে, 5টায় ওইটা রেডি হবেন, রেডি হয়ে আপনার গাড়ি ফলো করবেন লরি আর কি, সিঙ্গাপুরের লরি, আমাদের বাংলাদেশে যেমন ট্রাক, এখানে আর কি ট্রাকের উপর দিয়ে আপনার সাপোর্ট দিয়ে দিচ্ছে, এটাকে লরি বলে এখানে। তো এই লরির মধ্যে আপনি সকাল 5টায় ফলো করবেন, আপনি মনে পুরা সিঙ্গাপুর আপনি যেখানে যেখানে কাজ আছে পুরা জায়গাটুকু আপনাকে ঘুরে গিয়ে ওই কাজের সাইডে দিয়ে আসবে। তো আপনি সকালে যদি আপনি যান 5টার সময়, আপনার কাজের সাইডে যাইতে যাইতে আপনার 8টা বাজবে, মানে 8টার আগে আপনাকে কাজের মধ্যে পৌঁছাইয়া দিবে। আবার আসতে সময় সেম কাহিনী, আপনি যেমন সন্ধ্যা 7টায় যদি কাজ শেষ হয় তাহলে আপনার সন্ধ্যা 7টায় এখান থেকে নেবে, পুরা জায়গায় সকালে যে যে জায়গায় নামায় দিয়ে আসছিল পুরা জায়গায় আপনার লোক আনতে আনতে আপনার রাত 9টা 9:30 10টা বাজা পড়বে আর কি। তো এটা হচ্ছে সাপ্লাইয়ের সমস্যা। তো এরপর আরেকটা সাপ্লাইয়ের সুবিধা আছে কি, আপনি যেমন ধরেন সাপ্লাই যে আসেন, যদি আপনার কন্ট্যাক্ট থাকে 1 বছর পর আপনাকে স্কিল করার জন্য পারমিশন দেবে সাপ্লাইয়ের মধ্যে, এটা রাইট। কিন্তু সব কোম্পানি তো একরকম না, কিন্তু বেশিরভাগ সাপ্লাই আর কি পারমিশন দেয়। এর জন্য যারাই যাই কিছু করেন না করেন, একটু চেষ্টা করবেন একটু ভালো একটা কোম্পানিতে আসার জন্য, মেন কোনো একটা কোম্পানিতে আসবেন। তাহলে আপনি যেমন ধরেন সাপ্লাইয়ের 1 বছর পরে কাজ শেষ হয়ে গেলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে না, মেন কোনো যদি আসেন কোম্পানি আবার পারমিট লাগাই দিবে, কোম্পানির টাকা দিয়ে আপনার টাকা দিতে হবে না। এই জন্য যারাই যাই কিছু করেন আর না করেন, আনস্কেলে আসেন, সমস্যা নাই, যেহেতু স্কেলে সময় লাগতেছে, এই জন্য আপনারা ভালো একটা কোম্পানি দেখে আসেন, একটু লেট হোক সমস্যা নাই, ভালো একটা কোম্পানি দেখে আসেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটা নিয়ে করার ছিল, আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।